হাই হায় মুসলমান মুসলমানের নৌজোয়ান কোন যুবক তর তাজা নৌজোয়ান এত ফালতু হয় না তারে যুবক বলে না বেটা যার জীবনে কোনো কর্মের উদ্দীপনা নাই মেহনতের জজবা নাই ফিকির নাই দেশ গড়া মানুষ গড়া জাতি গড়া ইসলাম রক্ষা করা ইমানের জন্য যান কোরবানি করা এমন হিম্মত যার মধ্যে নাই ওইটা কোন যুবক না এটা বুড়া এটা অলস অকর্মণ্য পদার্থ ছাড়া কিচ্ছু না বেটা চব্বিশ ঘন্টা শুধু তোর বেড়ি ছাড়া নারী ছাড়া কি ছাড়া জীণাব্যবিচার ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া রাত কাটে না দিন কাটে না তুই একটা পচা গন্ধা মরা লাশ ছাড়া আর কিচ্ছু না বেটা এটা ফালতু লোক বেটা ফালতু লোক বেটা ওই যে একটা বাজে লোক বেটা অপদার্থ ছেলে তুই বেটা অকর্মণ্য জিন্দিগি বুঝি আল্লাহ তালা শরীল শরীর স্বাস্থ্য যৌবন শরীরের এই সৌন্দর্য আল্লাহ বুঝি দিছে হুদে বেড়ি সাউনের লেগে এটা বুঝি কথা হইল মিয়া চারা দিন মোবাইল টিপব সুলিডারে বারবার ফিরাবে আর বন্ধুদের সাথে আড্ডা দিবি এটা কিতা এটা তো মানুষ না এটা প্লাস্টিক এ তো ফালতু লোক যে জিন্দিকি মেহনত করে না যে জীবন কর্ম করে না যে জীবন ফিকির করে না সেটা আবার কিসের জীবন কেন আল্লাহ দিল দিলেন কেন আল্লাহ চোখ দিলেন কেন আল্লাহ কান দিলেন কেন আল্লাহ শরীরের মধ্যে সক্ষমতা দিলেন এই জন্য বাইয়া আমার বন্ধু আমার সবাই মিলে আমরা ভাবা দরকার চাচারা আপনাদেরকেও বলি শেষ হায়াত আল্লাহ তালা চা দোকানের জন্য দেয় নাই আপনার শেষ বয়স সারা দিন বইয়া বইয়া ফান খাওয়ানো লেগে দেয় নাই শেষ হায়াত আল্লাহ তালা বইয়া বইয়া বিড়ি খাওয়ানো লেগে দেয় নাই আপনি সাধু বসে বসে বিড়ি খাবেন আর রঙিন টেলিভিশনে নর্তকীর ছবি দেখবেন খোদার কসম কবরের প্রথম ঘন্টাতে আপনি টের পাবেন আল্লাহর আজাব কত ভয়ঙ্কর আপনি টের পাবেন হ্যাঁ হ্যাঁ আপনি তমস্কারই মনে করেন সুপারিশ এটা মামুর বাড়ি না হাউজে কাউসারের পানি এটি দোকানের পানির বোতল না এইটা পানির বোতল না বহুত দামি বহুত দামি নিয়ামত হ্যাঁ হাউজে কাউসারের পানি এই পানির বোতল নাকি তো আপনি আমি কইলি তো দিয়ে লাগবো এইটাও তো এমনি দেয় না এটাও তো কিনুন লাগে পনেরো টাকা দিয়ে আর হাউজে কাউসারের এই দামি পানি রসুল্লাহ সাল্লা সাল্লাম এমনি এমনি দিয়ে দিবে আপনি বিড়ি খাইতে খাইতে হাউজে কাউসারের পানি খাইলেবেন বা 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 ঘটনা কি তা এটা এত সস্তা হয়ে গেল হ্যাঁ কি ঘটনাটা কি আখেরা তা তো সহজ মনে করলেন আখেরা তো কম দামি মনে করলেন জান্নাত আপনি কি ছোট জান্নাত কি আসলে দুইটা রুম আর একটা বাথরুম নাকি দুইটা রুম আর একটা বারিন্দা এটা এটা জান্নাত তো আপনি কি মনে করছেন এটা কি ভাবছেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য চলেন আমিও ভাবি আপনিও ভাবেন বয়স্ক বাবারাও ভাবেন নজয়ান ছেলে তোমরাও ভাবো আরেকবার ইনসাফের সাথে ভাবো ভাইয়া জিন্দিগির আপাদ মস্তক রাতের কি খবর দিনের কি খবর সকালের কি খবর বিকালের খবর তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়তে মন চায় না আর এই কেমন জানোয়ার জিন্দগি তুমি গঠন করছো এ কেমন মানুষের জিন্দগী তুমি কাটাচ্ছ মুসলমানের ঘরে তুমি কেমনে ঘুমাও তোমার মতো দুশ কেমনে ঘুমাও পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না এ কেমন জিন্দগি মুসলমান তিরিশ বছর কেমনে মিশা কথা তিরিশ বছর একজন মুসলমান টানা কেমনে সুদ খায় প্রতিদিন একজন মুসলমান ব্যবসায়ী ওজনে কেমনে কমবে কি মুসলমান একজন মুসলমানের ঘরে প্রত্যেকদিন দিন কীভাবে টেলিভিশনে নাচ গান উলঙ্গ ছবি নাটক সিনেমা প্রতিদিন চলবে এটা মুসলমান কোনোদিন মনে পড়বে না এটা গুণা কথা বলেন না আমার আপনার কি কোনোদিন মনে পড়তো না তোমার এটা কি প্রতিদিন আপনার বিবি বাচ্চা নাতি নাতনি ডেলি টেলিভিশন সা প্রত্যেক দিন নাচ গান দেখে আপনার চোখেরার মধ্যে একটু ভাঁজও নাই আপনার কপালটার মধ্যে একটু টেনশনও নাই আপনার চোখে এক ফোঁটা পানিও নাই আহা আমার বাচ্চার কি হবে আমার বিবির কি হবে আমার সন্তানের কি হবে আপনাদেরকে শুনাই বাফ এক সাহাবি ছিলেন ওয়া ইবনুল আসকা আমরা নিজে কিতাবে পড়ছি ওয়া এই সাহাবির নাম এই সাহাবি একদিন ওনার ছেলে উনি মিশরে থাকতেন ওনার ছেলে রোমে মানে আজকের ইটালি এ রোমের খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে সাহাবি নবীজির ইন্তেকালের পরে সাহাবির ছেলে যুদ্ধে গেছে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে খ্রিস্টান বাহিনী এই সাহাবির ছেলেকে বন্দি করছে বন্দি কইরা অন্ধকার কারাগারে আটকায় রাখছে তো ওনার বাকি কাফেলার বাকি সদস্যরা আইসা মিশরে ওনার কাছে এই সংবাদ জানাইছে আপনার সন্তানকে খ্রিস্টান বাহিনী বন্দি করে অন্ধকার কারাগারে আটকায়া রাখছে আল্লাহর কসম আমি নিজে কিতাবে পড়ছি হজরত ওয়াসেলা এই সাহাবি প্রথম শব্দ চিৎকার দিয়া বলছে আয় আল্লাহ তাইলে আমার সন্তান নামাজ পড়বে কেন অন্ধকার কারাগারে আমার সন্তানকে যে আটকায় রাখছে ওই নামাজের রক্ত চিনবে কেমনে আজান শুনবে কেমনে ও তো আজান শুনবে না ওইখানে রক্ত তো চিনবে না এরপরে কিতাবে লিখছে এই সাহাবি পাঁচ অক্ত নামাজের পরে সময়ে উনি পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে ওই রোমের দিকে ফিরে উনি বলতেন ইয়া বুনাইয়া কাদ হা না ওয়াক্ত সালা আতিল ফজ হে আমার সন্তান ফজরের নামাজের ওয়াক্ত হইছে ওঠো বাফ নামাজ পড়ো ছেলেটা যখন পরবর্তীতে মুক্তি পাইছে ছেলে তার বাবাকে চাল্লার কসম বাবা আপনার জবানের প্রতিবারের উচ্চারণ আল্লাহ আমার কানে পৌঁছাইছে হাজার হাজার মাইল দূরে এক বাবার প্রথম ফিকির সন্তানের জন্য কি বলেন না কেন নামাজ আমার ছেলে নামাজের কি হবে আরো আশ্চর্য শুনেন মুসলিম শরীফের হাদিস আছে নবী সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে একদিন শুনাইছেন যে আল্লাহর এই জমিনে শেষ জামানায় সর্বশ্রেষ্ঠ কাফের সবচেয়ে বড় কাফের বের হবে সেই কাফের নাম হল দাজ্জাল। জাল যে চল্লিশ দিনে লক্ষ কোটি কোটি মুসলমানের ইমান নষ্ট করে কাফের বানায় ফেলবে তো নবীজি বলছে সেই চল্লিশ দিন যে থাকবে দাজ্জাল জাল পৃথিবীতে এই চল্লিশ দিনের প্রথম দিন হবে এক বছরের সমান ইয়উমুন ক্যাসানাতিন একদিন হবে প্রথম দিন এক বছরের সমান দ্বিতীয় দিন এক মাসের সমান তৃতীয় দিন এক সপ্তাহের সমান আর চতুর্থ দিন থেকে বাকি দিনগুলো চব্বিশ ঘন্টা স্বাভাবিক এখনকার হিসাব তাহলে প্রথম দিন কতটুকু এক বছর আচ্ছা এটা আমনে সামনে বলার পর আমনে আমি হলে কি বলতাম আরে খাই এক বছর কেমনে হইব এত লম্বা টাইম হইব দিন হইব কদ্দুর রাইত হইব কদ্দুর হ্যাঁ সকাল থাকবো তাহলে কতক্ষণ মনে করেন এই জাতীয় নানা রং সঙ্গের কথা আমরা বললাম এটার উপরে কিন্তু আল্লাহ রসুল সাল্লাম করেন শুনছে সামনে সাহাবায় ক্যারাম প্রথম প্রশ্ন করছে নবীকে কথা শুই না যে ইয়া রসুল আল্লাহ এই দাঁত জাল বের হলে একদিন যে এক বছরের সমান হবে আমাদের প্রশ্ন হলো সেই দিন আমরা কি এক বছরের নামাজ পড়বু নাকি একদিনের নামাজ বুঝছেন ফিকির কথা আমার বুঝছেন মানে ওনাদের চিন্তাটা প্রথম কিসের নামাজ কি হবে আগে হেইটা শুভা নামাজ এই হলো সাহাবাইকার আল্লাহ নবী সাল্লা বলেন তোমরা তখন এক বছরের নামাজ হিসাব করে আদায় করবো একদিনের নামাজ কেমনে হিসাব করবো আপনি ওই সময় থাকতেন তো দেখবেন আলেমরা কেমনে বলে দরকার ওই সময় আল্লাহ তালা জমিনের মধ্যে ফতুয়া দেওয়ার জন্য বুঝাইয়া দেওয়ার জন্য কেরাম রাখবে জমিন থাকলে আলেম থাকবে সূর্য উঠলে আলেম থাকবে চাঁদ উঠলে আলেম থাকবে আল্লাহকে ডাকার মতো আল্লাহকে বোঝানোর মতো ব্যবস্থাপনা থাকবেই যেদিন ওলামা থাকবে না যেদিন আল্লাহর স্মরণ থাকবে না আল্লাহর নাম থাকবে না সেদিন আর সূর্য উঠবে না চাঁদ উঠবে এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমার কথাটা আমি বিস্তারিত বুঝাই বলার এটা চেষ্টা করলাম আমরা যদি আমাদের হায়াত কদর করি জিন্দিগি কদর করা উচিত এই যে প্রতিনিয়ত মাহফিল হয় আমার বাপ মাকসাদ শুধুই কেবল একটা ওয়াজ হইছে আরও দশ গ্রামে মাহফিল হয় আমগো গ্যারামও একটা মাহফিল হইছে এতটুকুই যেন উদ্দেশ্য না বরং চলেন পরিবর্তনের নিয়তে আল্লাহর কথা শুনুন বলেন ইনশাল এ কথার থেকেই আমি শুরু করছিলাম অর্থাৎ কি শুনতে হয় আন্তরিকতা নিয়ে শুনতে হয় মনোযোগ দিয়ে শুনতে হয় তাহলে আল্লাহ পরিবর্তন সিভ করে ওই বুটও খাইলেন ওয়াজও শুনলেন বাদামও খাইলেন ওয়াজও শুনলেন বইয়া মোবাইলও টিপলেন ওয়াজও শুনলেন বসে বসে জুড়াইলেন ও শুনলেন বন্ধু বান্ধবের সাথে ফাঁকে ফাঁকে কথাও বললেন আবার ও শুনলেন নতিজা আরজালের তাবে হয় নিয়ম হইল ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয় এটা আরবি ভাষার একটা কায়দা মানে বাল এবং মন্দ উভয়ের মিশ্রণে মন্দের প্রভাব পড়ে কিসের প্রভাব পড়ে এটারে কয় আরজাল আরজাল মানে নিকৃষ্ট জিনিস মনে করেন একটা টাঙ্কিতে গাজি টাঙ্কি পাঁচশো লিটারের এইটার ভিতরে মোটর দিয়া পানি পুরাইছে পুরাইতে গিয়া মোটরের থেকে যে পানি পড়তেছে ফাইপ দিয়া এটা খুব ফোর্সে পড়ছে অনেক পানি তালে পবিত্র পানি কিন্তু সাথে এই ফাঁকে দিয়া একটা অন্য ফাইপ দিয়া এ এক ফুটা দুই ফুটা চার ফোঁটা করিয়া করিয়া ফুটতে ফুটতে এখানে কটা ফেশাবের ফোঁটাও পড়ছে তো ফ্যেশাবের ফোঁটা পড়ছে না তো তিরিশ ফোঁটা আর বাকি ফুরাটাই পবিত্র পানি মানে মোটরের পানি এখন এই দুইটা মিল্লা ফলাফল কি এই কিসের আসছে আসছে মানে ফলাফল নিকৃষ্টটা নিকৃষ্টটা জন্য আরজালের তাবে হয় আরজালের তাবে হয় অর্থাৎ ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয় এই জন্য বন্ধু আমার এটা জরুরি আপনি মনোযোগ না দেবেন আবার আল্লাহর কথা শুনবেন এ এই মনোযোগ ছাড়াটাই থাকবে আর কিছু বুঝতেন না ওই মোবাইল টিফাটাই বুঝছেন ওই বুটটাই পাবেন বাদামখানাটাই হলো আপনার বন্ধুর সাথে কথা বলাটাই হইল আল্লাহর কথা হলো